আজকের খিচুড়ি রান্না, সাথে আছে ইলিশ মাছ, জাতীয় মাছ ইলিশ মাছ ভাজি। দেখবেন চলেন কিভাবে করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে ইলিশ মাছ ফ্রাই করব, ভাজি করব আমরা। ইলিশ মাছের সাথে খাওয়ার জন্য খিচুড়ি করব। এই ইলিশ মাছটা প্রাণ কোম্পানি আলাদের, আমরা যে এখানে পাইছি আলহামদুলিল্লাহ। ইলিশ মাছটা অনেক বড়, তা এখন এটাকে কেটে নিব। খিচুড়ি করার জন্য আমি বাসমতি চাউল নিয়েছি। এখানে এগুলাকে বিশ মিনিট ভিজিয়ে রেখে এখন চুলায় বসিয়ে দিয়েছি। আমি আলাদা আলাদা করব। প্রথমে চাউলগুলাকে করব, চাউলের সাথে কিছু পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ, লবণ আর বাটার দিয়ে চাউলগুলাকে রান্না করে নেব একটু। এরপরে আমি দিব এই দেখেন মসুরির ডাল, আর এখানে তো আদা রসুন, আমি ধনে পাতাও দিব, পেঁয়াজ, কাঁচামরিচ, এরপরে দারচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ সব আছে, লবঙ্গ। এরপরে দেখেন এগুলা হলো খিচুড়ি মশলা, আর এটাও ম্যাগি মশলা। অনেকেই আমি অল্প একটু ঝাল আর হলুদ, অল্প সামান্য লবণ। আর খিচুড়ির সাথে চিকেন দিব, চিকেন খিচুড়ি, আর আলু দিব, এরপরে সবজি দিব। আমরা এমনভাবে করব যেন সাফওয়ান বেটাও খেতে পারে। আর অলরেডি খিচুড়ির জন্য ব্যবস্থা করে নিয়েছি। এখন চাউলগুলাকে থেকে লবণ দিয়ে দিব। এই দেখেন আমি পানি দিয়ে দিছি, পানি দিয়ে পেঁয়াজ দিয়ে দিছি, বাটার দিয়ে দিছি, দিয়ে এখন বসিয়ে দিছি। পোলাওর মতো করে রান্না করে নিব। আর ডাল, আলু, চিকেনকে আমি অলরেডি সিদ্ধ করে নিছি, এগুলো আলাদা, ওগুলারে সিদ্ধ করে তো একসাথে পরে মিক্স করব। খিচুড়ি রান্না করতেছি মনে হয় যেন বিরিয়ানি স্টাইলে আর কি। তা এখন এভাবে রান্না করলে খিচুড়িটা অনেক টেস্টি হয়, আমি এভাবে করি বেশিরভাগে। তা এখন ডেকে দিব এগুলা। পোলাওগুলা হয়ে গেছে। এখন অন্য অন্য ডাল এবং আলু এগুলাকে সিদ্ধ করে নেব একসাথে। এখানে মশলা দিব না, এখন ওগুলা বসাবো, ওগুলার সাথে মশলা দেব। এই দেখেন কি লম্বা লম্বা কি বা ফুটতেছে, ওটার জন্য দেখা যাইতেছে না। আচ্ছা ঠান্ডা হলে তো অবশ্যই দেখবেন অনেক লম্বা লম্বা চাউলগুলো, এগুলো ইন্ডিয়ান চাউল, অনেক টেস্টি, বাসমতি অনেক টেস্টি। এখন অন্যগুলা বসিয়ে দিই। তেল দিয়ে দিলাম, তেল দিয়ে তেলের ভিতরে দারচিনি, এলাচি, তেজপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলা দিয়ে দিব। মানে সব মশলাগুলো এভাবে দিয়ে দিব। সব কিছু দিয়ে দিলাম। এখন এখানে কষিয়ে নিতেছি। এখন এগুলাকে একটু ভেজে এর ভিতরে আমি চিকেনগুলা দিয়ে দিলাম। চিকেনগুলাকে আগে সিদ্ধ করে একটু এভাবে করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব।
লবণ, একটু লবণ দিব। চিকেনের ভিতরে কিন্তু আমি আগে একটু মশলা দিয়েছি, তাই এখন দিব না। এখন লবণ দিয়ে এগুলাকে একটু ভেজে নিব এভাবে। মানে আজকে একদম অন্যরকমভাবে খিচুড়িটা করতেছি। ডাইলে চাইলে একসাথে যদি দিয়ে দিতাম ডাল চাল একসাথে, তাহলে কি হতো জানেন, নরম হয়ে যেত। এভাবে করলে খিচুড়িটা খেতে আমার কাছে ভাল লাগে, আলাদা আলাদা বেশিরভাগ সময় এভাবে আমি করি। এই চিকেনগুলাকে একটু এভাবে ভেজে নিয়েছি মশলা দিয়ে, এত সুন্দর হয়েছে। এখন এগুলা আমি ইয়ের ভিতরে উঠিয়ে নিব। এই যে ভাতের উপরে সবগুলো আস্তে আস্তে মিক্স করব। এখন এখানে আলু আর ডাল ইয়ে করব। এই যে দেখেন আমি আলু আর ডাল বয়ে বসাই দিয়েছি, এটার ভিতরে মশলাগুলো দেব। এখন এটাকে ভালো করে ইয়ে করে রান্না করে নিয়ে তারপরে পোলাওর ভিতরে দিয়ে দিব। এই যে ডালগুলো হয়ে গেছে, দেখেন আলু আর ডাল একসাথে মশলা দিয়ে রান্না করে নিছি। এখন আমার বিরিয়ানির মতো করে খিচুড়ি রান্না করতেছি। আসলে আমি বেশিরভাগ এভাবেই বিরিয়ানিগুলো রান্না করি। তো এখন ভাবলাম চাল ডাল দিয়ে দিই, খিচুড়ি হয়ে যাবে। এত সুন্দর ইয়ামি গেরান আসতেছে যা বলার বাইরে। এখন এগুলা দিয়ে দিব। খেতে হলে একটু ভালো করে সুন্দর করে রান্না করে খেলে অনেক স্বাদ হয়। খিচুড়িগুলা মিক্স করে নিলাম, কি সুন্দর দেখাইতেছে। এখন এগুলাকে একটু দমে রাখবো। আর দেখেন আমার হলুদ আমি কম দিছি, সাফওয়ানে একটু বেশি হলুদ কালার দিলে খানাগুলা খেতে চায় না, ওই কারণে আমি হলুদ দিই নাই। আর ইয়েও দিব না, সবুজ বুটটাও দিব না, দরকার পড়বে না, এগুলাই দিব। সবুজ বুট দিয়ে আরেকদিন করে ফেলবো, শুধু সবুজ বুট দিয়ে খিচুড়ি। এখন এটা দমে দিব, হয়ে গেলে ফিরে আসতেছি। হয়ে গেছে আমার খিচুড়ি। এখন বেরেস্তা দিয়ে দিব উপরে দিয়ে। এরপরে ইলিশ মাছগুলা ভেজে নেব, তারপর আপনাদেরকে একসাথে দেখাবো। আর সাফওয়ানে বসে বসে আব্বুর সাথে খেলা করতেছে, অবশ্যই আওয়াজ শুনতেছেন আপনারা। দেখেন কি সুন্দর হয়েছে, তবে অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, জাল কম হয়েছে। এমনভাবে রান্না করছি বেবিও খেতে পারবে, বেবির বাবা মাও খেতে পারবে। মাছগুলাকে ধুয়ে নিছি। এখন আমি মাথা লেন্স ওগুলা রেখে দিছি। এখন এগুলাকে ভেজে নেওয়ার জন্য রেডি করে নেব মশলা দিয়ে। এখন এই মাছগুলার সাথে আমি দিব হলুদ, ঝাল পাউডার, লবণ আর জিরা দিয়ে এগুলাকে মেখে নেব। মাছগুলাকে মেখে নিয়েছি। এখন চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, মাছগুলা দিয়ে দিব।
বসিয়ে দিলাম ভাজি করার জন্য। ভাজাই হয়ে গেলে আমি ফিরে আসতেছি। মাছগুলোকে উল্টিয়ে দিয়েছি। কি যে একটু অনেকটা গ্রান আসতেছে, তবে বাংলাদেশে যেরকম ফ্রেশ মাছের একটা গ্রান থাকে ওই গ্রানটা হয়তো বা পেতেছি না। তারপরেও তো ইলিশ মাছ, ইলিশ মাছ, তারপরেও ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ। আমার ইলিশ মাছগুলো ভাজি হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে ভাজি, দেখেন। আমার খেচুড়ি রান্না তো কমপ্লিট হয়ে গেছে, দমে রাখাও হয়ে গেছে। এখন এগুলাকে বাটবো, একটু সাজিয়ে গুছিয়ে দেখাবো। আল্লাহ, এত টেস্টি হয়েছে আর এত সুন্দর হয়েছে যা বলার বাইরে। হয়ে গেছে আমার অতি সুস্বাদু খিচুড়ি এবং ইলিশ মাছ ভাজি। অনেক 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 ইয়াম্মি হয়েছে। আশা করি সবার ভাল লাগবে। ভাল লাগলে সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা যেন আগাতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।